Hello student, Pranati academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন আমি ক্লাস সেভেন এইটের সংস্কৃত পদ্য চাণক্য শ্লোক বাংলায় ব্যাখ্যা করে শোনাবো। তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। আশা করি ভিডিওটি তোমাদের খুবই কাজে আসবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের আমি একটু বলে রাখি, আচার্য চাণক্য ছিলেন প্রাচীনকালের একজন অত্যন্ত ক্ষুরোদার ব্যক্তি, খুব বুদ্ধিমান ব্যক্তি যাকে বলা হয়। তার রচিত শ্লোকগুলি আমাদের মানব জীবনে খুবই উপকারে লাগে। তো চলো শুরু করি। চাণক্য শ্লোকা মানে চাণক্য রচিত শ্লোক সমূহ। প্রথম শ্লোক দেখো, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরা সংজিতেন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরং শান্তিমচিরেণ অধিগচ্ছতি। শ্রদ্ধাবান ব্যক্তি প্রথমে জ্ঞান লাভ করে, তারপর কারা? সংজিতেন্দ্রিয় ব্যক্তি, অর্থাৎ জিতেন্দ্রিয় ব্যক্তি। আমরা জানি ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি, তিনি হলেন সংজিত জিতেন্দ্রিয়। জ্ঞানং লব্ধা পরং শান্তি মচিরেণ অধিগচ্ছতি, জ্ঞান লাভের পর শান্তি অচিরেই লাভ করা সম্ভব। উদ্যমেন হি সিদ্ধন্তি কার্যানি ন মনোরথই, উদ্যমের দ্বারা অর্থাৎ সৎ প্রচেষ্টার দ্বারা কার্য সিদ্ধি হয়, অর্থাৎ কার্য সম্পন্ন করা সম্ভব। ন মনোরথই অর্থাৎ মনোবাসনার দ্বারা কখনোই কার্য সম্পন্ন হয় না, যদি না আমরা সৎ চেষ্টা করি সেই কার্যটা সম্পন্ন করার জন্য। ন হি সুপ্তস্য সিংহস্য প্রবিশন্তি মুখে মৃগা, কখনোই ঘুমন্ত সিংহের মুখে শিকাররূপী হরিণ আপনা আপনি এসে প্রবেশ করে না। তার জন্য কি করতে হয়? সিংহকে শিকার করার সৎ চেষ্টা করতে হয়। পরবর্তী শ্লোক দেখো, দুর্জনা পরিহর্তব্য বিদ্যালা বিদ্যা বিদ্যালয়াঙ্কৃত ভীষণ মণিনা ভূষিত সর্প কিমসৌ ন ভয়ঙ্কর। বিদ্যায় অলঙ্কৃত হলেও, বিদ্যার দ্বারা অলঙ্কৃত হলেও খারাপ ব্যক্তিকে সর্বদা ত্যাগ করা উচিত। কারণ কি জানো, মণির দ্বারা ভূষিত হলেও সাপ কি ভয়ঙ্কর না? সাপ তো আমাদের ছোবল মারেই যদি পায়ে পা দিই তার উপরে। পরবর্তী শ্লোক দেখো, দুর্জনা প্রিয়বাদী চ নৈতৎ বিশ্বাস কারণম মধুতিষ্ঠতি জিহ্বাগ্রে হৃদয়ে তু হলাহলম।
প্রিয় কথা বলছে এরকম খারাপ ব্যক্তিকে কখনোই বিশ্বাস করা উচিত নয়। কারণ কি জানো, মধুতিষ্ঠতি জিহ্বাগ্রে, তাদের জিহ্বায় মধু, হৃদয়ে তু হলাহলম, হৃদয়ে বিষ, হলাহল মানে বিষ। পুস্তকস্থা তু যা বিদ্যা পরহস্তগতং ধনম কার্যকালে সমুৎপন্নে ন সা বিদ্যা ন তদ্ধনম। বইয়ের মধ্যে থাকা বিদ্যা আর অপরের হাতে থাকা ধন, তার মানে বইয়ের বইয়ের পড়াটাকে যদি না আমরা আত্মস্থ না করি, বইয়ের মধ্যেই রেখে দিই, সেই রকম বইয়ের মধ্যে থাকা বিদ্যা আর অপরের হাতে থাকা ধন, কার্যকালে সমুৎপন্নে ন সা বিদ্যা ন তদ্ধনম, কার্যকালে এই দুটোই কার্যহীন, দুটোরই কোনো ভূমিকা থাকে না। পরবর্তী শ্লোক দেখো, বরমেক গুণীপুত্র ন চ মূর্খ শতৈরপি একশ্চন্দ্রস্তম হন্তি ন চ তারাগণৈরপি। রাতের আকাশে একটি মাত্র চাঁদ যেমন রাতের অন্ধকার দূরীভূত করে হাজার তারা অপেক্ষা, সেরকম একশত মূর্খ পুত্র অপেক্ষা একটি মাত্র গুণী পুত্র শ্রেয়, অর্থাৎ ভালো। একই নাপি কুবৃক্ষেণ কঠোর স্থেন বন্যিনা দচ্ছতে তদ্বনং সর্বং কুপুত্রেণ কুলং তথা। একটিমাত্র খারাপ গাছের কোঠরে থাকা আগুন যেমন গোটা বনকে ধ্বংস করতে সক্ষম, সেরকম এক একমাত্র একটিমাত্র খারাপ পুত্রই সমস্ত বংশকে ধ্বংস করতে সক্ষম। উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজদ্বারে শ্মশানে চ যত্তিষ্ঠতি সবান্ধব। উৎসবে অর্থাৎ উৎসবের দিনে, ব্যসনে চৈব দুর্ভিক্ষে দুর্ভিক্ষের সময়, রাষ্ট্র বিপ্লবে, রাজার বিচারালয়ে, রাজদ্বারে মানে রাজার বিচারালয়ে, শ্মশানে শ্মশানে যারা উপস্থিত থাকে, চ যত্তিষ্ঠতি যারা উপস্থিত থাকে, স বান্ধব তারাই হচ্ছে প্রকৃত বন্ধু। এখানে সবান্ধব। পরোক্ষে কার্য হন্তারং প্রত্যক্ষে প্রিয়বাদিনম। পরোক্ষে কার্য নাশ করি মানে কার্যকে নাশ করে, প্রত্যক্ষে প্রিয় কথা বলে। বর্জয়েত এতাদৃশং মিত্রং, এই ধরনের বন্ধুকে বর্জয়েত অর্থাৎ ত্যাগ করা উচিত। বিষকুম্ভং পয়মুখং, বিষপূর্ণ কলসের ন্যায়। নাস্তি বিদ্যা সমং চক্ষুর নাস্তি সত্য সমং তপ, বিদ্যার সমান চক্ষু নাই, সত্যের সমান তপস্যা নাই। নাস্তি ক্রোধ সমং দুঃখং, ক্রোধের সমান দুঃখ নাই। আর নাস্তি ত্যাগ সমং সুখম, ত্যাগের সমান সুখ নাই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। পরবর্তীকালে আমি নতুন নতুন আরও ভিডিও দেবো, তোমরা এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you so much for watching this video.